আগামী দিনের যে রাজনৈতিক ক্ষমতা সেই রাজনৈতিক ক্ষমতা কার ভাগ্যে আছে কোন দলের ভাগ্যে আছে আমরা এখনও পর্যন্ত জানি না কিন্তু অবস্থা দৃষ্টি প্রকৃতি এবং পরিবেশে যে পরিবেশ বিরাজ করছে তাতে মনে হচ্ছে জনপ্রিয়তার দিক থেকে বিএনপি একেবারে সর্বোচ্চ শিখরে রয়েছে এবং নির্বাচন মোটামুটি গ্রহণযোগ্য হলে ট্রান্সপারেন্ট হলে বিএনপির বিজয় কেউ ঠিকই রাখতে পারবে না এখন এই যে বিএনপির যে বিজয় বিএনপির এই বিজয়কে যদি বিএনপি কে গ্রহণ করতে হয় তাহলে তার সবচেয়ে প্রথম যে জিনিসটি দরকার সেটা হলো সম্মান সম্মানবোধ সে রাজা হবে কিন্তু তাকে যদি প্রজার মতো আচরণ করে সে সেনাপতি হবে প্রধানমন্ত্রী হবে মন্ত্রী হবে উজিরে আজম হবে আমির হবে ওমরা হবে কিন্তু তারা যদি আচার আচরণ করে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার একেবারে শ্রেণীর মানুষের মতো তাদের মন মানসিকতা হয়ে যায় রাস্তার পাশে সিগারেটের দোকান থেকে তাদের একটা সিগারেট খেতে হবে চায়ের দোকান থেকে একটা চা বাকি খেতে হবে এমপি হওয়ার জন্য বিভিন্ন নেতার পদলেহন করতে হবে মন্ত্রী হওয়ার জন্য বিভিন্ন নেতার কাছে নিজের মাথা মস্ত বিসর্জন দিতে হবে আর রাষ্ট্রক্ষমতা আসার জন্য ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে তারপরে তার উপদেষ্টামণ্ডলীর কাছে একেবারে বা ছাত্র সমন্বয়কদের নিকট আত্মসমর্পণ করতে হবে আমি মনে করি এটা বিএনপির জন্য আত্মঘাতী এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে বিএনপির কোনো নেতার মধ্যে এখন পর্যন্ত পরিপূর্ণভাবে প্রধানমন্ত্রী হবেন বা দল ক্ষমতায় আসবে এই ধরনের যে আত্মমর্যাদাবোধ সীনা উঁচু করে কথা বলার যে শক্তি এটি এখনও জাগ্রত হয়নি তবে সালাউদ্দিন সাহেবের যে কথাবার্তাগুলো আমার কাছে মনে হয় অনেক ডিপ্লোম্যাটিক এবং তার মধ্যে রাষ্ট্রনায়ক নায়কচিত যে মনোভাব এটি তুলনামূলকভাবে বেশি আর অন্যান্য যারা আছেন সত্যিকার অর্থে তারা বড় নেতা বাট এই সময়টিতে সালাউদ্দিন সাহেবের মতো তারা কিন্তু কথা বলতে পারছে না এটাই হলো বাস্তবতা এই কথাগুলো বললাম এই কারণে যে অতি সম্প্রতি আমরা দেখলাম যে খুব দ্রুত বিএনপি অনেকগুলো সিদ্ধান্ত পরিবর্তন করছে এবং তারা ডক্টর মোহাম্মদ সঙ্গে বার্গেনিং করতে পারছে না তারা আমেরিকার সঙ্গেও সমঝোতা করতে পারছে না ভারতের সঙ্গে তাদের কোনো সমঝোতা এখন পর্যন্ত হয়নি ভারত আগে যেভাবে তাদেরকে নাকে বসিয়ে দিয়ে সেই দু হাজার সন থেকে ঘুরাচ্ছে আমেরিকাও কিন্তু দু হাজার চোদ্দো সনে ঘুরাচ্ছে যদি দু হাজার চোদ্দো সনে নিজস্ব সিদ্ধান্তে বিএনপি আন্দোলন স্থগিত করে নির্বাচনে আসতো নাইনটি নাইন পয়েন্ট ছিল বিএনপি ক্ষমতায় আসতো এবং আওয়ামী লীগের অধীনে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসতো এর কারণ হলো তখনও পর্যন্ত শেখ হাসিনা দু হাজার চোদ্দো সন পর্যন্ত প্রশাসনের উপরে এখন তার যে আধিপত্য মানে আজকে দু হাজার পঁচিশ সন জানুয়ারি মাসের এর অর্ধেকও তখন ছিল না আর তিনি যখন ক্ষমতায় ছিলেন দু হাজার আঠারো উনিশ সনে তখন বা দু হাজার তেইশ চব্বিশ তখন যে ক্ষমতা ছিল তার এক হাজার ভাগের এক ভাগ ক্ষমতাও দু হাজার তেরো চোদ্দো সালের প্রশাসনের পর ছিল না আমি নিজে দেখেছি তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন শামী মুসমানকে জিতিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন মেয়র মহিউদ্দিনকে জিতানোর জন্য এবং সর্বোচ্চ চেষ্টা করেছেন গাজীপুরে মান্নান সাহেবকে পরাজিত করে আজমতুল্লা সাহেবকে বিজয়ী করার জন্য এবং আমি এই দুটো নির্বাচন চট্টগ্রামের মেহুদ্দিন সাহেবের নির্বাচন এবং গাজীপুরের নির্বাচনের সমন্বয়ক প্রধান সমন্বয়কদের মধ্যে অন্যতম ছিলাম তো কাজে ওই সময়টাতে এজেন্সিগুলো কী করেছে পুলিশ কী করেছে নেতারা কি করেছে প্রধানমন্ত্রী ডিজায়ার কি পুরো জিনিসগুলো কিন্তু আমি জানতাম বাস্তবতা হলো আমরা পারিনি প্রশাসন আমাদেরকে করতে দেয়নি প্রশাসন ওই কর্তৃত্ব ছিল নারায়ণগঞ্জে তো দাঁড়াতেই দেয়নি স্বামী উসমানাব ওই জায়গাটিতে তারপরে চট্টগ্রামে একেবারে বলতে গেলে আমরা তো সার্কিট হাউসে ধারে কাছেই উঠতে পারিনি এমনকি প্রকাশ্যে যে আমরা মানে এমপি মন্ত্রীরা দেখা সাক্ষাৎ করবো হাঁটাচলা করবো প্রচারণা করবো এটাও নিষিদ্ধ ছিল আমি গিয়ে উঠলাম আমার নিজের বাড়ি ছিল ওখানে সেখানে চট্টগ্রামে রেস্ট হাউস আমার নিজস্ব রেস্ট হাউস ছিল সেখানে উঠলাম তো চট্টগ্রামের একটা আফসার আমিন মন্ত্রী তাকে ফোন করলাম সে কোথায় দেখা গেলো যে সে ওই পাহাড়ের উপরে রেলওয়ের একটা রেস্ট হাউস আছে সেখানে গিয়ে বসে আছে তার সঙ্গে সেখানে গিয়ে কথাবার্তা বললাম তো এই ছিল প্রশাসনের ভূমিকা তো তখন যদি বিএনপি সিদ্ধান্ত নিতে পারত তখন পরিবেশ ভিন্ন হতো কিন্তু আঠারো সনে সে যে পরিবেশ আওয়ামী লীগকে বিশ্বাস করেছে এটা ইতিহাসের একটা সবচেয়ে বড় ব্ল্যান্ডার আবার একই ভাই ভাই একাকারের পর দু হাজার আট সনে বিএনপি যে বিশ্বাস করেছে সেটা বিএনপির একটা বড় ব্ল্যান্ডার ভীষণ রকম ব্ল্যান্ডার আমার কাছে মনে হচ্ছে দু হাজার চব্বিশ সনে নির্বাচনে অংশগ্রহণ না করার যে সিদ্ধান্ত আমার জানা মতে ওয়ান অফ দ্য ফাইনেস্ট ডিসিশন কিন্তু এই যে ডক্টর ইউনুসের এই জমানাতে গত কয়েক মাসে বিএনপি এবং তার নেতৃবৃন্দ যা কিছু করছে তাদের অনেকের কথা শুনতে খুব ভালো লাগছে কিন্তু সংগঠনের জন্য ভবিষ্যৎ রাজনীতির জন্য রাষ্ট্রক্ষমতা লাভের জন্য কোনো অবস্থাতে এগুলো আমার কাছে ইতিবাচক মনে হচ্ছে না আমি পঠানোর জন্য খুশি করার জন্য নেতৃবৃন্দকে তেল মারার জন্য অনেক কথা বলতে পারে আই নো ম্যানি ম্যানি গুড ল্যাঙ্গুয়েজ একেবারে নেতারা নাতে নাকে তেল দিয়ে ঘুমাবেন এরকম সুন্দর সুন্দর কথা আমি জানি আমি যদি লিখি পক্ষে এ বিএনপি খুব ভালো করছি ইত্যাদি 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 তারেক রহমান সাহেব আগামীর দেশ নায়ক তিনি যাকে বলা হয় আগামী দিনের কিংবদন্তির প্রধানমন্ত্রী হবেন জিয়াউর রহমান সাহেব নতুন বাংলাদেশের জাতীয়তাবাদের জনক হবেন পিতা হবেন এসব বিষয়ে আমি শেখ হাসিনার জামানাতে লিখেছি শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী তখন আমি সকল কথা লিখেছি পত্রিকাতে নয় লিখেছি যে বঙ্গবন্ধু বাংলাদেশ নামক যে বাংলা বাঙালি নামক যে জাতি এই সত্তার যদি পিতা হন আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে সে বাংলাদেশ নামক যে রাষ্ট্র এই রাষ্ট্র এবং বাংলাদেশী যে জাতীয়তাবাদ এই জাতীয়তাবাদের পিতা ফাদার অব দ্য ন্যাশনালিটি বা ন্যাশনাল আইডেন্টি এটির পিতা হবেন জিয়াউর রহমান এবং এটি তারেক রহমান ক্লেম করবেন চিন্তা করতে পারেন এই ধরনের ডেঞ্জারাস কথা শেখ হাসিনা যখন ক্ষমতায় তখন আমি লিখেছি নহা পত্রিকাতে যাকে বলা হয় সম্পাদকীয়তে তো কাজেই আমি বিএনপি যখন এগুলো দরকার ছিল তখন বলেছি আর এখন বিএনপি কে যে জিনিসগুলো দরকার সেই কথাগুলো কিন্তু এখন বলছি আবার এখন অনেক কথা প্রকার আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে এবং এটি রাষ্ট্রের স্থিতির জন্য এটি দরকার আবার কিছু কিছু কথা বিএনপি মনে আছে তাদের বিপক্ষে চলে যাচ্ছে বিএনপি এখন ক্ষমতার খুশ মেজাজে আছে যাওয়ার খুশ মেজাজে আছে ফলে তারা যে কোনো নেতিবাচক বিষয় যদি যত বেশি গ্রহণ করতে পারবে তত তারা ভালো করবে